এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফ ফালা তাকুল লাহুমা উফফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি যেই সময় ছোট ছিলাম আমার পিতামাতা অসহায় অবস্থায় আমাকে লালন পালন করেছে, স্নেহ করেছে। আমার পিতামাতা দুর্বল হয়ে গেছে, আল্লাহ তোমার রহমতের কোলে উঠায় দিলাম, তুমি লালন পালন করো। বান্দা তার সন্তান তার পিতার জন্য দোয়া করবে। কেউ যদি তার হায়াত বাড়াইতে চায়, হায়াতের বরকত বাড়াইতে চায়, তাহলে সে যেন পিতামাতার খেদমত করে। কার খেদমত? জোরে বলেন।
দুনিয়ার সকল খেদমত থেকে সবচাইতে বড় খেদমতের অধিকারী কে? জোরে বলেন। আজকে আমাদের সমাজে একটা প্রচলিত আছে, পিসাবের দরবারে খেদমত করা হয় কিন্তু মায়ের খবর নেওয়া হয় না, এরকম জাতের আছে না? সবাইরে বলছি না, পিসাবের যদি হক লাইন হয়ে থাকে ঠিক আছে, তার কাছে যান, সমস্যা নাই, আমরা নিষেধ করি না। তবে বাপ মার খবর না নিয়ে পিসাবের পিসাবের পাও ধরে বসে থাকবেন, এটা ইসলাম সাপোর্ট করে না। জোরে বলেন ঠিক কিনা? গরু নিয়ে যাইবেন, যান, আপনার দশটা গরু যদি থাকে, যদি একটা গরু পিসাবকে দেন তাহলে দুই পাঁচটা গরু আগে বাপ মাকে দেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। বাপ মাকে যদি একটা মুরগিও দেওয়ার সুযোগ হয় না, কিন্তু গরু নিয়ে পিসাবের দরবারে গিয়া উপর হয়ে পড়ে থাকেন, এটা কোন ইসলাম? এটা ইসলামে কখনো সাপোর্ট করে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরে, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল বলেছেন, হাকিমের মধ্যে আছে, ইস্তিদরাকের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন যদি কেউ তার দীর্ঘায়ু কামনা করে, তার হায়াত যদি দীর্ঘ করতে চায়, রিজিকের বরকত যদি কেউ ঘটাইতে চায়, কেউ যদি ধনী হতে চায়, তাহলে এক নাম্বার তদবির হচ্ছে পিতামাতার পা ধরে তুই মাপ চা, আর দুই নাম্বার কাজ হচ্ছে পিতামাতার তুমি খেদমত করো। যদি তোমার কোনো বেয়াদবি হয়ে যায়, আজকে রাত্রিতে গিয়ে মার পা ধরে আপনি মাপ চান। আজকে রাত্রিতে গিয়া যদি মার পা ধরে জড়াইয়া কাঁদেন আর মার কাছে যদি দোয়া চান, মা গো জীবনে যদি কোনো ভুল অন্যায় হয়ে থাকে মাফ করে দেন, কত ভুল করেছি, কত কথা বলেছি, জীবনে কত অন্যায় করেছি, কতবার ডাকে ডেকেছেন আমি আপনার ডাকে সাড়া দেই নাই, কত হুকুম করেছেন আমি তা ফরমাবরদারি করি নাই, কত আদেশ করেছেন আমি তা করি নাই, মাফ আপনার পা ধরে বলি আমাকে মাফ করে দেন। চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে যদি মার পা ধরে জড়াইয়া আল্লাহ এরকম ভাবে মার কাছে যদি দোয়া চান, মা যদি খুশি হইয়া যায়, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে দোয়া কবুল হইতে দেরি হবে না। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত উমামার উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না রাজুলান, একজন ব্যক্তি এসে আল্লাহ রাসূল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, পিতামাতার অধিকার কি? আল্লাহ রাসূল জানা দিলে, হুয়া জানহুমা জান্নাতুকা ওয়া নারহু, পিতামাতা তোর জান্নাতে যাওয়ার কারণ হবে, আর না হয় পিতামাতা তোর জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদি। আল্লাহ রাসূল বলেন, তোর পিতামাতা যদি তোর কারণে সন্তুষ্ট হইয়া যায়, তাহলে তোর মা বাবা সন্তুষ্ট হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হইয়া যান। আর পিতামাতা তোর যদি কোন আচরণ অসন্তুষ্ট হইয়া যায়, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হইয়া যায়। আমার ভাইয়েরা, একটা ওয়াকিয়া মনে পড়লো, বলবো নি? আমার ভাইয়েরা, একটা ওয়াকিয়া মনে পড়লো, যদি কেউ যদি জীবনে ধনী হইতে চায় আর যদি হায়াত বাড়াইতে চায়, একটা মাত্র পৃথিবীতে মাধ্যম আছে, সেটা হলো পিতামাতা। আয় এছাড়া কোনো মাধ্যম নাই। আমার ভাইয়েরা, কোরআনের মধ্যে সূরা বনি ইসরাঈলের মধ্যে আমার ভাইয়েরা এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, ওয়া ইয কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থায়, কোন অবস্থায় এই সূরার আয়াতগুলো নাযিল করলেন? যখন বনি ইসরাইলের মধ্যে পরস্পর ইখতিলাফ লেগে গেল। আপনার কষ্ট হচ্ছে নাকি? আমি যদি আর কিছু আলোচনা করি। আমার ভাইয়েরা, বনি ইসরাইলের মধ্যে পরস্পর মতবিরোধ দেখা দিল, একজন ব্যক্তি হত্যা হয়ে গেল, সেই বিষয়কে নিয়ে কে হত্যা করলো এই বিষয় নিয়ে যখন মতবিরোধ দেখা দিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গোপন বিষয়গুলো ফাঁস করে দিলেন। কেমনে ফাঁস করলেন শুনবেননি? আমার ভাইয়েরা, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি বড় ধনাঢ্য ছিল, তারা দুই ভাই ছিল, দুই ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেল, আর যে ধনী ভাই সে জীবিত রইল, আর গরিব যে মারা গেল তার ঘরে একটা মাত্র সন্তান ছিল, আর যে ভাই ধনী ছিল ওই ভাইয়ের ঘরে একটা পরমা সুন্দরী মেয়ে ছিল। একই তো পরমা সুন্দরী ঘরে মেয়ে, সরসী মেয়ে, অপরদিকে এলাকার সবচাইতে ধনী। এখন ভাই মারা যাওয়ার কারণে ভাতিজা কার ঘরে আসবে? চাচার ঘরে লালিত পালিত হবে না? এটাই তো দুনিয়ার নিয়ম, চাচার ঘরে লালিত পালিত হচ্ছে। ইতিমধ্যেই এখন ভাতিজা যখন বড় হয়ে গেল, বিবাহ করা দরকার, এখন বড় হয়ে গেছে, এখন তার চোখ কান যখন ফুটে গেল, তখন তিনি চিন্তা করলেন, আমার চাচা তো অনেক ধনী, এই মালগুলোর মালিক কেমনে হওয়া যায়? আরেকটি বিষয়, আমার এই পরমা সুন্দরী আমার চাচাতো বোনকে কেমনে বিবাহ করা যায়? এই ষড়যন্ত্রে আটলো যে কেমনে তাকে বিবাহ করা যায়, চিন্তা করতে লাগলেন। আমার ভাইরা, আমার ভাইরা, চাচা ঘরে ভাতিজা লালিত পালিত হলো, চিন্তা করলো আচ্ছা বিবাহ কেমনে করা যায়। বন্ধু বান্ধব দিয়ে খবর দিল, চাচাকে একটু বল, ওনার মেয়েটা যদি আমাকে দিয়ে দেয় তাহলে ওনার ঘরে লালিত পালিত হই, একই তো ওনার ঘরের মেয়ে পাওয়ার কারণে পরমা সুন্দরী মেয়ে পেয়ে গেলাম, আর আমি এলাকার সবচেয়ে অলরেডি ধনী হয়ে যাব, মাল তো সব পেয়েই যাব। এই চিন্তা ভাবনা তার। এখন এই প্রস্তাব যখন বন্ধুরা শুনাইলো, চাচা যান আপনার ভাতিজার সাথেই তো আপনার মেয়েটা দিলে পারেন, বলস কি খবরদার ওই এতিম ছেলের সাথে এই কথা বললে এতিম ছেলে চিন্তা করলো তাহলে তার দুনিয়া থেকে বিদায় করতে হবে, দুনিয়া থেকে। পরের দিন সে রাত্রি দশটার দিকে একটা গভীর ষড়যন্ত্র নিয়ে আসলো। পৃথিবীতে দুইটা জিনিস গোপন থাকে না, খেয়াল রাখবেন, একটা হলো জিনা, একটা হচ্ছে হত্যা। এটা কখনো গোপন থাকে না। যদি বলেন ঠিক কিনা? রাত্রি দশটায় গিয়া চাচা শুয়ে পড়ছে, চাচা আসেননি? কয় আসি, কি হয়েছে? কয় অমুক জায়গায় শুনলাম চেয়ারম্যান সাহেব কিছু রিলিফ দিচ্ছে, আপনি যদি যাইতেন, আমি তো এতিম, তাহলে কিছু বেশি দিত, চলেন যাই। কয় সকালে যাব। কয় না, রাত্রিতে যেতে হবে। ফুসলায় ফাসলায় সুন্দরকে উঠে নিয়ে রওনা দিছে। সাথে একটা ছোট চাকু নিলে, ছোট একটা চাকু ভিতরে প্যান্টের মধ্যে ঢুকাইয়া আস্তে আস্তে যায়। এখন বলে শুনছি মুরব্বীদের সামনে থাকতে হয়, বাচ্চাদের সামনে যাইতে না, চাচা সামনে চলেন, আমি পিছে পিছে যাই। যেতে যেতে রাস্তার অন্ধকার গভীর অরণ্যের মধ্যে যখন জঙ্গলের মধ্যে চলে আসছে, আর কেউ নাই, ঘুটঘুটে অন্ধকার, নিরিবিলি নির্জন, যেখানে মানুষ বলতে কিছু নাই। আস্তে আস্তে ছুরিটা বের করে পিছ থেকে এত জোরে পার মেরেছে, চাচা সাথে সাথে সেখানে উপর হয়ে পড়েছে। উপর যে পরিমাণে তার উপরে আঘাত করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই দুনিয়া থেকে চাচা বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই অবস্থা যখন হয়ে গেল, কি করা যাবে? আর একটা কৌশল আঁটলো, আমার এই চাচার জরিমানাও আমি নেব, এখন আমার চাচাতো বোনকে বিবাহ করব, বিবাহ করলে আমি আমার পরমা সুন্দরী চাচাতো বোন পেয়ে গেলাম, দুই নম্বরে তার অর্থ সম্পদ সব পেয়ে যাব, তিন নম্বর হত্যা করার কারণে আমি তা এমন একটা এলাকার ফটকে রাখে আসবো, আগামীকাল সকালে গিয়ে আমি দাবি করব কি হত্যা করে তার জরিমানা দাবি করব। এলাকায় বনি ইসরাইলরা বসবাস করত। এলাকার বনি ইসরাইলদের বিশাল বড় ফটক, সন্ত্রাসী হয়ে ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, এই জন্য বিশাল বড় একটা ফটক করেছে। আমার ভাইয়েরা প্রাচীর করেছে, সন্ধ্যা হলেই সেই ফটকটা বন্ধ করে দেয়। এবার গভীর রাত্রে কি করবে? ফটকের সামনে বনি ইসরাইলের সামনে গিয়ে এরকম ভাবে তার ভাতিজা কি করলো, চাচার লাশটা কাঁধে করে নিয়ে গভীর রাত্রিতে এবার নিয়ে কি করলো, ওই ফটকের সামনে গভীর রাত্রিতে রেখে যখন বাড়িতে চলে আসলো, সকালবেলা গিয়ে বনি ইসরাইলের ওই ফটকের সামনে গিয়ে চিৎকার আরম্ভ করলো, কে রে আমার চাচারে হত্যা করেছে, আমার চাচার কিসাস নেব, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যারা দিয়েছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়া, তোমাদের সমাজে যদি হত্যার পরিবর্তে হত্যার আইন থাকে তাহলে তোমাদের হায়াত বেঁচে যাবে। যদি কেউ হত্যা করে, কাউকে হত্যা করে, তাহলে হত্যার বিনিময়ে যদি আমার ভাইয়েরা আইনের ফাঁক ফুকুর দিয়া যদি তাকে খালাস না দেওয়া হয়, ফাঁসি যদি দেয়া দেওয়া হয়, হত্যার বিনিময়ে হত্যা করে দেওয়া হয়, তাহলে সমাজের মধ্যে হত্যা বন্ধ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এটা কি বলা হয় কেসাস। আমার ভাইয়েরা, ভাতিজা এবার সকালবেলা বাদী হয়ে বনি ইসরাইলদের সামনে গিয়া কেঁদে কেঁদে বলে, বনি ইসরাইলরা রে, তোরা আমার চাচাকে হত্যা করেছো, আমি বাদী হইলাম, আমার চাচার জরিমানা দিতে হবে। বনি ইসরাইল এখন কি করবে? ফটকের সামনে, তাদের ফটকের সামনে পাওয়া গেছে বনি ইসরাইলের হাজারো লোকদের এরকম ভাবে তারা কি পরামর্শ বসে তাদের প্রতিনিধি দল মুসা পয়গম্বরের কাছে পাঠায় দিলেন। তদনন্তকালীন রানিং এরকম ভাবে পয়গম্বর হযরত মুসা পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর, যেই পয়গম্বর এত রাগী ছিল, আজরাইলের থাপ্পড় দিয়ে চক্ষুকে বন্ধ করে ফেলেছিল। সুবহানাল্লাহ। বুখারী শরীফের riওয়ায়াতে আসছে, একবার আজরাইল আসছে মুসা পয়গম্বরের দরবারে, সালাম দেয় নাই, বলে হুজুর রেডি আছেন নি, আপনি নেওয়ার জন্য আসছি, অর্থাৎ টাইম হয়ে গেছে মউতের। মুসা আলাইহিস সালাম এত জোরে চড় লাগিয়ে দিয়েছি, আজরাইল একদম চওয়ালটা ধরে আল্লাহর দরবারে মুহূর্তের মধ্যে গিয়া আল্লাহকে বলে, আল্লাহ আপনি কার কাছে পাঠাইছেন, আমারে চর লাগাইয়া চোখ কানা করে লাইছে। কয় কি লেগে? কয় যা বলো একটা দুম্বা নিয়ে যাও, আর দেখি বলো এই দুম্বার উপরে হাত বুলাইয়া দিতে, যতগুলো হাতের নিচে যতগুলো পশম পড়বে, যদি হায়াত চায় আমি আল্লাহ তত দি তত বছর আমি হায়াত দিয়ে দেব।
মুসা পয়গম্বর এবার সালাম দিয়ে বলে, মুসা গো, আপনার হায়াত দরকার আছে নি, এবার এই বকরির উপরে দুম্বার উপরে হাত বোলান। করে তারপরে তারপরে মৌত হইব। সুবহানাল্লাহ বলেন। মুসা পয়গম্বর ঠিকই বলে, আজরাইল রে, আমি দুনিয়ায় বেঁচে থাকার জন্য তোরে আমি চর মারি নাই, তুই পয়গম্বরের আদব রক্ষা করস নাই, সালাম দেস নাই, এই জন্য তোরে চর লাগিয়ে দিয়েছি। মিয়া সালাম বাড়ির দিকে সালাম দিতে হবে, সালামের প্রচলন করতে হবে। ঘরে সালাম নাই। সালাম মানে কি? শান্তি। শান্তি চান না আপনারা? স্ত্রীরা শান্তিতে থাকতে চান না? স্বামীরা শান্তিতে থাকতে চান না? ছেলেরা শান্তিতে থাকতে চান না? ছেলেরা কেউ কখনো বাবায় সালাম দেয় না। এটা বহুত বড় লজ্জার বিষয় মনে করে। এটা গাদা ছাড়ার কিছু না, এটা উল্টা রুসুম হয়ে গেছে। আর আপনার সন্তানকে চান না আপনার সন্তান ভালো থাকুক? আপনি চান না আপনার স্ত্রী ভালো থাকুক? সালাম দেয় না, স্ত্রীকে কখনোই সালাম দেয় না। গিয়াই দেখবেন রাত্রিতে যদি উঠতে দেরি হয়, খানা রেডি হয় দেরি দেরি হয়, গিয়ে ডাক দেখো, অমকের মা কই গেছিলি রে, খানা রেডি হয়েছে নি? কয় একটু দেরি আছে, বসো তুমি, এই খানাটা রেডি করতেছি। কয় কোন নাঙ্গের বাড়িতে গেছিলি? এটা বলে না কেন অবশ্য, কোন নাঙ্গের বাড়িতে গেছিলি? দেখছেন নি ভাষা, সালাম দেওয়া নাই, কিচ্ছু নাই। পরের দিন ওয়াজ মাহফিল শূন্য বারোটার সময় বাড়িতে গেছে, এবার আর ডাকে আর শোনে না, ওই যে রাগ হয়ে রয়েছে। আমি বারবার ডাকতে ডাকতে খুললে কয় এত রাত্রে কোন বইয়ের বাড়িতে তুই গেছিলা, এত রাত্রে হইলো কি লেগে? বুঝেন, এইগুলো আমাদের অবস্থা। অথচ গিয়া সর্বপ্রথম সালাম দেওয়া, সর্বপ্রথম সালাম, আগে সালাম পরে কথা। আল্লাহ রাসূল বলেছে আসসালাম ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। আমাদের বক্তারাও কিছু ভুল করে, দেখবেন উঠে রিয়া খুতবা মুতবা পড়িয়া অনেকক্ষণ পরে সালাম দেয়, এটা বেদাত, এটা বেদাত। হাদিসের মধ্যে আছে আসসালাম ক্বাবলাল কালাম, আগে কথা, আগে সালাম পরে কথা। তুমি খুতবা পড়িয়া কথা মত বইলে এবার সালাম দিতেছো, এই সালাম করতে পাইছো, আগে সালাম পরে কথা। আমার ভাইয়েরা, এবার মুসা পয়গম্বরের দরবারে বনি ইসরাইলের প্রতিনিধি দল এসে বলে, মুসা পয়গম্বর, আমরা একটা সমস্যায় পড়েছি, আমাদের ফটকের সামনে একজন লোক হত্যা হয়ে গেছে, মারা গেছে, আমরা মারি নাই, তবে কে মারছে আমরা জানি না, কে হত্যা করেছে আমরা জানি না, তবে ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আপনি ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে জেনে আপনি জানা দেবেন কে তাকে হত্যা করেছে।
কে হত্যা করেছে এই কথা আপনি ওহির মাধ্যমে জানায় দিবেন। আমার ভাইয়েরা, ওহির মাধ্যমে জানায় দিবেন। এই কথা যখন বলল হযরতে মুসা পয়গম্বর, তখন আল্লাহ তাআলার দরবারে যখন ফোন করলেন, আল্লাহ গো, বনি ইসরাইলের ফটকের সামনে একজন লোক নিহত হয়েছে, কে হত্যা করেছে? ওই জামানার মানুষরা পরকালকে অবিশ্বাস করত, এই জন্য পরকালে বিশ্বাসী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা হিকমত কৌশল অবলম্বন করলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, মুসা তুমি একটা কাজ করো, ওয়া ইয কুলতুম, হে মুসা তুমি একটা কাজ করো, তাদেরকে একটা কথা বলো। সে কথাটা হচ্ছে তাদেরকে গরু জব করার জন্য বলো। কি গরু জব করার জন্য? وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ। আল্লাহ তাআলা জানাই দিলেন ওদেরকে, বলেন একটা গরু জবাই করতে হবে। তখন তারা বলল, মুসা, বনি ইসরায়েল তো অনেক ঠেড়া ছিল, বক্র মিজাজের। তখন বলছে, মুসা, কে হত্যা করলো নিহত ব্যক্তি শনাক্ত করার সাথে আর গরু জবাইয়ের সাথে সম্পর্কটা কি? এটা কি বললেন আপনি? আপনি আমাদের সাথে মশকরা করতেছেন নাকি? আর এই ধরনের একটা কাজ করছেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আরে মশকরা করে জাহেলদের কাজ। দ্বীনের বিষয় নিয়ে কখনো মশকরা করতে পারে না পয়গাম্বররা। দ্বীনের বিষয় নিয়ে মশকরা যে করে তারা আসলে জাহেল। তারা কি? অনেক সময় নামাজ নিয়ে মশকরা করা হয়, নামাজ নিয়ে মশকরা করেনি? যারা নামাজ নিয়ে মশকরা করে, যারা টুপি নিয়ে মশকরা করে, যারা দাড়ি নিয়ে মশকরা করে, এরা হচ্ছে সব জাহেলের গোষ্ঠী। যারা বলে ঠিক কিনা? এটা কোরআন থেকে পাওয়া গেছে। কারণ মশকরা কখনো ইসলাম নিয়ে কখনো মুমিনরা মশকরা করতে পারে না। জাহেল ছাড়া, জাহেলের গোষ্ঠী ছাড়া টুপি নিয়া আর এরকম দাড়ি নিয়া কোনো খারাপ আর বাজে মন্তব্য কখনোই করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে তারা বলল, قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارد ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون।
তখন তারা বলল, তাহলে একটু স্পষ্ট করে বলেন সেটা কেমন ধরনের, কোয়ালিটিটা কেমন হবে? তখন হযরতে মূসা পয়গম্বর বললেন, ইন্না বাকারাতুল্লাহ ফারিদু ওয়ালা বিক, যেটার বয়সও বেশি হবে না, আবার অল্প বয়সও হবে না, মধ্যম কোয়ালিটি হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে গাভী জবে করতে হবে, এই গাভীর লেজ অথবা জিবা অথবা তাফসীরের কিতাবের মধ্যে আছে কোন একটা অংশ নিয়ে মৃত্যু ব্যক্তির শরীরে স্পর্শ করবে, আর সাথে সাথে মৃত্যু ব্যক্তি বলে দিবে জীবিত হয়ে কে তাকে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পারেনি? আল্লাহ পারেনি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সূরা ইয়াসিনের মধ্যে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলবে, এই বান্দা, তোদের জবান দিয়েছিলাম কথা বলার জন্য, কোথায় কোন গুনাহ করেছস অন্যায় ভাবে, হ্যাঁ কেসে গিয়ে আদালতে গিয়ে সাক্ষী দিয়েছস, আর অন্যায় ভাবে মিথ্যা লিখেছ, অন্যায় ভাবে যা করেছ দেখেছ, এখন সেই হাতে কথা বলবে, পায়ে কথা বলবে, সাক্ষী দিবে, তোর জবান বন্ধ করে দিলাম। জবান থাকলেই কথা বলতে পারে, তা এরকম বিষয়টা না। কত মানুষের জবান আছে কথা বলতে পারে? আহা। আমার ভাইরা, এবার তারা বলল, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। বনি ইসরাইলরা বলল, তাহলে তার রং কেমন হবে? গরুটার রং তো বললেন না, গরুটার বয়স কেমন হবে, মাঝারি হবে, কিন্তু রংটা কেমন হবে এই কথা তো বললেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার বলেন চিল্লায়া। আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? রংটা কেমন হবে? গোল্ডেন কালার হবে। সুবহানাল্লাহ বলেন। গরুর কালার যদি একটু কালো আর গোল্ডেন কালার হয়, দেখতে কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে। তারা আরো প্রশ্ন করছে যাতে করে আর জবে না করতে হয়। বারবার প্রশ্ন যত করবে, প্রশ্ন হলো তিন প্রকার। কথা কোন দিকে বলবো? প্রশ্ন হচ্ছে তিন প্রকার। একটা হলো জানার জন্য, আর একটা হলো সে জানে কিনা জানার জন্য, আর ঠেকানোর জন্য। ঠেকানোর জন্য প্রশ্ন করা সম্পূর্ণ হারাম। আর উস্তাদ ছাত্রকে প্রশ্ন করে আমি জানি, তবে তুই জানোস কিনা, এটা জানার জন্য এটা জায়েজ আছে। আর একটা হলো আমি জানি না, জানার জন্য, আমল করার জন্য, এই ধরনের প্রশ্ন করা হলো ফরজ। সুবহানাল্লাহ পড়ে।
তাহলে তারা প্রশ্ন করেছিল ঠেকানোর জন্য। কিসের জন্য? قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون। মুসা আরো স্পষ্টভাবে বলো সেটা কেমন কোয়ালিটি হবে, এবং আমাদের তো সাদৃশ্য হয়ে গেল, এরকম গরু কি পাওয়া যাবে? তবে আশা করি এবার পাওয়া যাবে, আল্লাহ যদি তৌফিক দেয়। সুবহানাল্লাহ পড়েন। এবার কেন পাওয়া যাবে? ইনশাআল্লাহ বলেছে, ইনশাআল্লাহ বলেছে। এই জন্য তারা আল্লাহ পাক তাদেরকে এরকম তৌফিক দিলেন। এরপরে তারা বলল, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের কথাগুলো বুঝতে কি সমস্যা হচ্ছে? আমি একটু তাড়াহুড়া করে বলছি, সময় সংক্ষেপের কারণে খুব দ্রুত বলছি। আমার ভাইরা, এরপরে মুসা আলাইহিস সালাম বললেন সেটা এমন হবে যাকে লাঙ্গল বাওয়া হয় নাই, যাকে জমি কর্ষণের জন্য কাজে লাগানো হয় নাই, পানি সেচনের জন্য যাকে কাজে লাগানো হয় নাই, লা শিয়াতা ফিহা, যার মধ্যে কোনো স্পট নাই, একটা দাগ নাই, গোল্ডেন কালার হবে, এমন সুন্দর একটা গাভী হতে হবে। সুবহানাল্লাহ। ওইভাবে এই ধরনের গাভী যার মধ্যে একটা স্পট নাই, গোল্ডেন কালার হবে, তারা খুঁজতে আছে চল্লিশ বছর। কত বছর? তাফসীর মাযহারির মধ্যে লেখা হয়েছে, আজকেও দেখলাম তাফসীর মাযহারির মধ্যে আল্লাহু আকবার কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, ওয়াকানু তালাবু আল বাকারাতাল মাউসুফাতা আরবাঈনা সানাতান, তারা চল্লিশ বছর পর্যন্ত এইরকম কোয়ালিটির গাভী তারা তালাশ করেছিল। সুবহানাল্লাহ।